আসসালামু আলাইকুম। Best Rumy থেকে আমি রুমি আপনাদের জন্য আজকে আবারও নিউ একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকের ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো ঢাকায় আসার পর থেকে মোটামুটি সবাই অসুস্থ হয়ে বলা যায়। তো এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে আসার পথে বিরতিতে আমরা একটু নেমেছিলাম। তো ওইখানে আমি একটু কফি নিয়েছিলাম আর বাচ্চাদের জন্য বার্গার নিয়েছিলাম। তো ওগুলো আমরা গাড়িতে বসে বসে খাচ্ছি, সেটা একটুখানি ভিডিও করেছিলাম আর কি। আর এরপর বাসায় আসার পরে আর কোনো ভিডিওই করা হয়নি। আসার পরে খুবই ক্লান্ত ছিলাম। তো আসার পরে দেখি যে আপনাদের ভাইয়া আমাদের জন্য কিছু জিনিসপত্র কিনে রেখেছিল। অবশ্য এগুলো বাচ্চাদের জন্য কিছু ড্রেস গিফট পেয়েছে, আর এখানে মানি ব্যাগ কিনেছিল দুইটা। আমরা যখন ঢাকায় ছিলাম আপনাদের ভাইয়ার মানি ব্যাগ ছিনতাই হয়ে গিয়েছিল। একটা রেস্টুরেন্টে খাবার কিনতে গিয়েছিল, ওইখান থেকে হারিয়ে গিয়েছে আর কি। তো মানি ব্যাগের মধ্যে মোটামুটি ভালোই নগদ টাকাও ছিল, আবার একটা এটিএম কার্ড ছিল, তারপর হচ্ছে আরও প্রয়োজনীয় জিনিসপত্র ছিল আর কি। তো সব কিছু হারিয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে কাঠের কিছু জিনিসপত্র আর কি, এই যে একটা রুটি বেলার পিঁড়ি, তারপর আরও অনেকগুলো জিনিসপত্র, এগুলো স্যাম্পল বলা যায়। মানে আপনাদের ভাইয়া তো বাহিরে বিভিন্ন ধরনের জিনিসপত্র এক্সপোর্ট করে, তো সেই জন্য এগুলো একজন বায়ারকে ছবি তুলে পাঠিয়েছিল। আর এই জিনিসগুলো আমার জন্য রেখে দিয়েছে, বলতেছে তোমার কিচেনে ব্যবহার করবা। তো আমার তো আপাতত এখন লাগবে না, আমার আছে আর কি। তো এগুলো আমি গুছিয়ে উঠিয়ে রেখে দিব। তো এখানে হচ্ছে পিউ এসে তো মোটামুটি ডিস্টার্ব করতেছে। ও ভাবছে এখানে খাবার দাবারের জিনিসপত্র আর কি, যার জন্য ও এসে বসে আছে। আর এখানে এই যে বাচ্চাদের ড্রেসগুলো খুবই সুন্দর, মনে হচ্ছে বাহিরের ড্রেস আর কি। আমি স্টিকার দেখে আর প্যাকিং দেখে বুঝতেছিলাম, কারণ এখানে ডলার লেখা। তো ড্রেসগুলো আসলে খুবই সফট, আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা পার্পেলের মধ্যে। তো আর বাচ্চাদের ড্রেস আসলে কমফোর্টেবল হলে মানে পরতে খুবই ভালো লাগে, না হলে কিন্তু বাচ্চারা পরতেও চায় না। তো এই যে দেখেন, এটা হচ্ছে পরনের একটা আর গায়ের একটা আর কি, একটা সেট। এই যে আমার তো ভীষণ ভালো লেগেছে। আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ওই ড্রেসটাও খুবই সফট ছিল। তো এই হচ্ছে আমাদের টুকিটাকি গিফট। বাসায় আসার পরে এরকম গিফট পেতে আসলে খুবই ভালো লাগে। আর জুতো কিনেছিল, জুতাটা আর ভিডিও করা হয় নাই আর কি। তো বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে, ওরা হচ্ছে সাথে সাথে এগুলো পরে ওর আব্বুকে আবার ছবি পাঠিয়ে দিয়েছিল আর কি। বাচ্চারা তো আর মানে না, গিফট যেহেতু পেয়েছে এসে পরে ফেলেছে আর কি। তো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আমার শাশুড়ি আর আমার আম্মা বাড়ি থেকে কিছু জিনিস দিয়েছিল, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমার শাশুড়ি হচ্ছে শুকনো আতপ চালের গুঁড়ি দিয়েছিল, আমার হাজব্যান্ডের কাছে দিয়ে দিয়েছে। যেহেতু আমি বাচ্চা কাচ্চা নিয়ে আসব সেজন্য আগে পাঠিয়ে দিয়েছি, কারণ আমি বাচ্চা কাচ্চা নিয়ে আসার সময় কিন্তু এমনিই অনেক কষ্ট হয়, যার জন্য আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার আম্মা টুকিটাকি কিছু জিনিস দিয়েছে, আরও কিছু জিনিস আসলে আমরা আনতে ভুলে গিয়েছি, মানে কারোরই মনে ছিল না, পরে মনে হয়েছে আর কি। আমার জন্য তাল ফ্রোজেন করে রেখেছিল, আরও টুকটাক আরও কিছু জিনিসপত্র। তো এখানে হচ্ছে আটা আর কি, যে গমের আটা বানানো হয় ওই আটা একটু দিয়েছিল আমার শাশুড়ি। আর আতপ চালের গুঁড়ো একদম শুকনোগুলো, এগুলো আসলে অনেক দিন রেখে খাওয়া যায় যেহেতু শুকনো চালের গুঁড়ো। তো নারিকেল দিয়েছিল আমার আম্মা, আমাদের গাছের আর কি। আমাকে বলেছে কয়টা দিব, তো আমি বলছি বেশি দেওয়ার দরকার নাই, তো চারটাই দিয়েছে। আর অন্যান্য সময় অবশ্য কোড়ায় দেয় নারকেলগুলো। এবার যেহেতু আমরা তাড়াহুড়া করেই এসেছি, মানে আমি চাইতেছিলাম আরও 2 দিন থেকে তারপর আসব। আমার আম্মাও বলছে আরও 2 দিন থাকার জন্য। এখান দিয়ে আপনাদের ভাইয়া বলছে কি গুছগাছ করে চলে আসো আর কি। আসলে আমরা একটু এক জায়গায় যাব, তো কোথায় যাই সেগুলো তো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এ ফাঁকে কিন্তু আমার নারকেল একটা পড়ে মানে ভেঙে গিয়েছে, দেখেন। তো একবারে বড় নারকেলটাই পড়ে গিয়েছে। আর এই নারিকেলগুলো কিন্তু ভীষণ মজার, পানিগুলো অনেক মিষ্টি হয়ে থাকে আমাদের গাছের আর কি। আসলে গ্রামের জিনিসপত্র খেতে ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে।
আর এখানে হচ্ছে একটা হাঁস আর একটা খাসি মুরগি দিয়েছে। তো খাসি মুরগিটা অনেক বড় ছিল, ক্যামেরাতে যদিও বোঝা যাচ্ছে না আর কি। তো এগুলো তাড়াহুড়া করে সকাল সকাল মানে বেছে তারপর দিয়েছে। একবারে আমার ছোট বোন এগুলো ক্লিন করে দিয়েছে আর কি, তাও আরও অনেকটা হর রয়ে গিয়েছে। এগুলো আমি আসার পরে আবার ক্লিন করছি, তারপরে ফ্রোজেন করে রেখে দিয়েছি। আবার রান্নার আগে কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিব। আর এগুলো যখন রান্না করব, যদি রেসিপি করি হাঁসের, তখনও শেয়ার করব। ইচ্ছা আছে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করার এই হাঁস দিয়ে। আর নারিকেল যেহেতু নিয়ে আসছি, তো পিঠার রেসিপিও যদি পারি শেয়ার করব। আসলে আমি খুবই মানে এখন সমস্যার মধ্যে আছি, বিশেষ করে বাসায় একদমই গ্যাস থাকে না বলতে গেলে। তো আমি ঢাকায় এত বছর আছি, কিন্তু কখনোই এই প্রবলেম ফেস করতে হয় নাই।
আচ্ছা, এটা হলো 400 মূল্য। তিন অপেক্ষা দুইটা কম আছে, তিনের চেয়ে দুইটা কম আছে 470 টাকা।
এবার হচ্ছে এরকম প্রবলেম, আমি তো এই কষ্ট মানে মানে আর মানতে পারতেছি না, এমন একটা অবস্থা।
তাহলে দুইটা আছে কত? 420 টাকা। আচ্ছা, এখন হচ্ছে আবার
যেহেতু বাসায় টাইম টু টাইম রান্নাবান্না করা লাগে, তো অনেক কষ্ট হয়ে গিয়েছে।
দুই
একদমই গ্যাস থাকে না বলতে গেলে, পুরা ঢাকাতেই নাকি এই অবস্থা। তো এখানে আপনাদের ভাইয়া হচ্ছে একটু ম্যাথ করাচ্ছে আমার মেয়েকে, তো সেটা একটুখানি শ্যুট করেছি। এখন তো সব বাচ্চাদেরই স্কুল খুলে গিয়েছে, মোটামুটি জানুয়ারি মাস থেকে তো সবারই স্কুল খোলা। তো আমার অবশ্য মেয়েরা অসুস্থতার কারণে আমি এখনও স্কুলে দিই নাই। তো ওর আব্বু যখন বাসায় থাকে একটু একটু করে ম্যাথ করায় আর কি, আবার অফিসে যাওয়ার আগে হোমওয়ার্ক দিয়ে যায়, তারপর ওরা এগুলো করে রাখে আর কি। তো এই আর কি, আমি গ্যাস নিয়ে অনেক প্রবলেমে আছি। আমি এত বছর ঢাকায় আছি কিন্তু কখনোই এরকম প্রবলেমে পড়ি নাই। এবারে প্রথম ফার্স্ট টাইম আমার এরকম অভিজ্ঞতা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। মানে খুবই কষ্টকর এটা আসলে, গ্যাস না থাকলে তখন বোঝা যায় আর কি। তো কথা বলতে বলতে আজকে আসলে একবারে শেষের দিকে চলে এসেছি। কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর দেখেন এখানে হচ্ছে এই যে গ্যাসের কি অবস্থা, আপনাদের জন্য একটুখানি শেয়ার করলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।